একটা দিন আপনার সামনে আসবে, যেই দিন প্রত্যেকটা সেকেন্ড সম্পর্কে আপনাকে অবগত করা হবে, যেই দিন কিন্তু দুনিয়ার এক সেকেন্ড সময় কিন্তু আপনার থেকে ছুটবে না। মালাকুল মাউত আপনার জিন্দেগির শুরু থেকে শেষ পর্যন্ত কার সাথে কি রকম আচরণ আপনি করেছিলেন, দুনিয়াতে কিভাবে কয়দিন রোজা রেখেছিলেন, রমজানের কতটুকু হক আপনি আদায় করেছিলেন, তার প্রত্যেকটা প্রত্যেকটা বিন্দু জাররা থেকে জাররা ফেরেশতারা আপনাকে শোনাইয়ে দিবে। সেই দিন আফসোস করলে আপনার লাভ হবে না। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো আমার আপনাকে জানানোর মাধ্যমে বলতেছেন, ও আমার গোলামেরা, দুনিয়ার জীবনে যদি তুমি একটু আফসোস করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার চাইতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তোমার মাগফিরাত করতে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন হলেন গফফার, আমি তো হলাম সাত্তার, আমার নাম হলো রহমান, আমি হলাম রহিম। তুমি হয়তো চাইতে দেরি করো, আমি রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত তোমার দিকে তাকিয়ে আছি, না জানি কোন সময় তুমি তোমার হাত, তুমি তোমার গুনাহমাখা হাত আমার কাছে উত্তোলন করবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমতের সমস্ত দ্বার উন্মুক্ত করে তোমার জিন্দেগির সব গুনাহগুলো আমি মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত আমার দিকে তাকিয়ে আছেন। ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, তুমি কোথায় আছো? কার দিকে তুমি তাকিয়ে আছো? তোমার মনে তুমি কি কি কল্পনা করতেছো? এই দুনিয়াতে না কেউ না জানলেও আমি রব্বুল আলামিন তোমার কল্পনা করার আগে কিন্তু তোমার মনের খবর রাখি। সুতরাং শোনো, সেই দিন অপরাধীগণ সবাই বলবে, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। লাউ কুন্না নাসমাউ, দুনিয়ার জীবনে যদি আমরা শুনতাম এই কথাগুলো, সেই দিন কিন্তু আলোচনা হবে। ওই মেহরবের কথাগুলো যদি আমরা শুনতাম আর একটুখানি যদি বোঝার চেষ্টা করতাম, আর ওই কথাগুলো যদি মেনে নিতাম, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না, তাহলে আজকের এই হিসাবের দিন, এই কিয়ামতের দিন আমাদের জাহান্নামের শিকল, জাহান্নামের অধিবাসী হিসেবে আমাদেরকে গণনা করা হতো না। মা কুন্না ফি আসহাবিস সাঈর, আমরা জাহান্নামী হতাম না যদি দুনিয়াতে ওই কথাগুলো আমরা শুনতাম আর একটু বোঝার চেষ্টা করতাম, নিজের এই বিবেক দিয়ে একটুখানি যদি ফিকির করতাম আর একটুখানি মেনে নিতাম, তাহলে আজকে আমরা জাহান্নামের অধিবাসী।